এইখানে কিন্তু একটা অন্যরকম ফিলিংস কিন্তু কাজ করবে যখন আপনারা এই গুহার মধ্যে দিয়ে যখন আপনারা কিন্তু বাইরে বেরোবেন। এখানে আসলে আপনারা কিন্তু গোপালকে কিন্তু দোলও খাওয়াতে পারবেন। মাতা দেখুন নিমাইকে কোলে নিয়ে বসে আছেন। প্রভু, এটা কি সোনার নাকি অন্য কোনো ধাতু দিয়ে তৈরি?
এই জায়গাতে আসতে গেলে আপনার হরিণকে কিন্তু নিজের হাতে এইভাবে করে বিস্কিট, কোনো কলা, আরও যদি কিছু যদি মনে হয় আপনারা কিন্তু নিজের হাতে কিন্তু খাওয়াতে পারবেন।
এখানকার রাস্তাগুলো দেখুন যথেষ্টই কিন্তু ছোট ছোট, ঠিক আছে, মানে একটু চাপা টাইপের।
এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম পুরো মায়াপুর এক রাত দুই দিনে কিভাবে করে আপনারা কম খরচে ঘুরে দেখবেন। আর এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি নবদ্বীপের দর্শনীয় স্থানগুলো কিভাবে করে আপনারা কত কম খরচে এবং একদিনের মধ্যে আপনারা ঘুরে দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগের পর্বটা যেহেতু আমি মায়াপুরে শেষ করেছিলাম, তাই এই ভিডিওটা আমি মায়াপুর থেকে শুরু করলাম। তাই এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মায়াপুর থেকে নবদ্বীপে আপনারা কি করে আসবেন এবং সঙ্গে নবদ্বীপে এসে নবদ্বীপের দর্শনীয় স্থানগুলো আপনারা কি কি ঘুরে দেখবেন, সবটাই কিন্তু রয়েছে এই ভিডিওতে।
আমি কিন্তু রিক্সাতে করে যাচ্ছি। এই কাকা সকাল থেকে সেইভাবে করে নাকি বলে ভাড়া পায়নি, বারবার করে রিকোয়েস্ট করছে, তার জন্য আমি কিন্তু রিক্সাতে কিন্তু উঠে যাচ্ছি। তো মায়াপুরকে টাটা জানিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়লাম এরপরে নবদ্বীপের উদ্দেশ্যে, ঠিক আছে। আর আমি যথারীতি কিন্তু রিক্সা নিয়ে নিলাম। রিক্সাতেও কিন্তু 10 টাকা ভাড়া, বাসেও 10 টাকা ভাড়া, টোটোতেও 10 টাকা ভাড়া। তো আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা যাবেন। আমি কিন্তু রিক্সাতে করে যাচ্ছি, ঠিক আছে। পুরো ঘাট অবধি আমাকে নামিয়ে দিবে বলেছে, একদম লঞ্চ ঘাট অবধি। আর ভাড়া নিচ্ছে কিন্তু 10 টাকা করে। মায়াপুর দেখে নিয়ে যখন আপনারা পুনরায় আবার যখন নবদ্বীপের দিকে যখন আপনারা রওনা দিবেন, তখন কিন্তু এই ফেরিঘাট, এই পাশের ফেরিঘাটের এখান থেকে কিন্তু টিকিট কাউন্টার থেকে আবার আপনারা কিন্তু 10 টাকা দিয়ে কিন্তু লঞ্চের টিকিট করে নেবেন। করে নিয়ে আবারও কিন্তু আপনারা এটা দিয়ে কিন্তু পৌঁছে যাবেন কিন্তু নবদ্বীপ। একই রকমভাবে এখানেও কিন্তু নৌকার কিন্তু ব্যবস্থা রয়েছে, যেখানে আপনারা কিন্তু 5 টাকাতে কিন্তু যেতে পারবেন। তবে আমি কিন্তু লঞ্চে করে যাচ্ছি। নবদ্বীপ ঘাটে পৌঁছানোর পরে সামনে আপনারা ডান দিকে কিন্তু দেখতে পেয়ে যাবেন এই মিষ্টান্ন ভবন। এই দোকানেরই অ্যাকচুয়ালি কিন্তু লাল দই কিন্তু খুব ফেমাস, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আপনারা কিন্তু অনেক কিন্তু থাকার কিন্তু হোটেলও কিন্তু দেখতে পাচ্ছেন। অপোজিটেও কিন্তু বেশ কিছু রয়েছে, দেখুন নদিয়া লজ, এটা তো মিষ্টির দোকান। তবে এই যে দেখুন নদিয়া লজ, ওদিকে 12টা স্পট যে আপনারা দেখাবেন, তো কি কি স্পটগুলো একটু নাম বলুন।
নিমাই জন্মস্থান, জন্মভিটা, 60 ফুট মহাপ্রভু নরহরি ধাম, মহাপ্রভুর বাড়ি, নিতাইয়ের বাড়ি, গোবিন্দ বাড়ি, বলদেব মন্দির, সোনার গৌরাঙ্গ, সমাজ বাড়ি, গুপ্ত বৃন্দাবন, রাধারানী মন্দির, গুপ্ত বৃন্দাবন, পুরীর মন্দির, পোড়ামাতলা। ব্যাস,
যে 12টা স্পট ঘুরতে মোটামুটি কতক্ষণ মতো টাইম লাগবে?
কমসে কম ঘন্টা তিনেক লাগবে।
ঘন্টা তিনেক মতো লাগবে। আর কত টাকা দিতে হবে?
300 টাকা দিতে হবে।
300 টাকা। তো ঘাট থেকে রিসিভ করে আবার ঘাটে এসে ড্রপ হবে তো?
হ্যাঁ, 300 টাকার মধ্যে ঘাটের থেকে নিয়ে যাবো, আবার ঘাটেই ঘুরিয়ে ছেড়ে দেবো।
আচ্ছা, আমি যদি মনে করি যে আমি স্টেশনে গিয়ে নামবো, সেক্ষেত্রে নামানো যাবে?
তাহলে নামানো যাবে, ওটার জন্য আলাদা 20 টাকা করে মাথা পিছু পড়বে।
জেনে নিই। দাদা, প্রথমত আপনার নামটা বলেন।
দিলীপ দেবনাথ,
দিলীপ দেবনাথ। ফোন নম্বরটা একবার বলে দেন।
ফোন নাম্বার
9641151431।
51431।
তো নবদ্বীপ ঘাটের কাছ থেকে আমরা কিন্তু আমাদের কিন্তু সাইট সিন কিন্তু শুরু করলাম।
সাইট সিন শুরু করে প্রথমত আমার প্রথম স্পটে চলে এসেছিলাম রাধারানী মন্দিরে। এই রাধারানী মন্দিরের মধ্যেই কিন্তু রয়েছে গুপ্ত বৃন্দাবন। আর এই গুপ্ত বৃন্দাবনকে যদি আপনারা দেখতে চান তবে আপনাদের কিন্তু 10 টাকা করে প্রণামি দিয়ে, মানে একরকমের আপনাদের 10 টাকা করে টিকিট কেটে নিয়ে কিন্তু দেখে নিতে হবে এই গুপ্ত বৃন্দাবন। আমার কিন্তু এই গুপ্ত বৃন্দাবন বেশ ভালোই লেগেছিল, তাই আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা কিন্তু এই গুপ্ত বৃন্দাবনকে কিন্তু দর্শন করে নেবেন। এর মধ্যে কিন্তু অনেক কিছুই রয়েছে দেখার জন্য।
নবদ্বীপে আজকে রয়েছে কিন্তু কার্নিভাল, আর কার্নিভালের জন্য দেখুন সমস্ত ঠাকুরকে কিন্তু রেডি করা হচ্ছে। এদিকে কিন্তু বেশ কিছু কিন্তু গাড়ি রেডি রয়েছে, আর ওইদিকে কিন্তু দেখুন ওইদিকেও কিন্তু একটা কিন্তু শিবের মূর্তি কিন্তু ওইদিকেও কিন্তু রয়েছে, ঠিক আছে। তো পুরো নবদ্বীপ জুড়ে আজকে কিন্তু যেহেতু কার্নিভাল হবে বলে আজকে পুরো নবদ্বীপকে কিন্তু সাজানো হবে।
পরে এখন আমি কিন্তু চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় স্পটে,
আমাদের সেকেন্ড স্পট নরহরি ধাম। নরহরি ধামের টিকিট মূল্য দেখুন 10 টাকা। এই কাউন্টার থেকে কিন্তু কালেক্ট করে নিলাম। এবার কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করছি। দেখুন এখানে এন্ট্রান্স লেখা রয়েছে। তো এইখানে কিন্তু একটা অন্যরকম ফিলিংস কিন্তু কাজ করবে যখন আপনারা এই গুহার মধ্যে দিয়ে যখন আপনারা কিন্তু বাইরে বেরোবেন, মানে এই 60 ফুটের মহাপ্রভুকে যখন আপনারা কিন্তু দর্শন করতে যাবেন, ঠিক আছে। তো আমি কিন্তু এখনও কিন্তু বেরোইনি, বুঝতেই পারছেন, এখনও কিন্তু গুহার মধ্যে রয়েছি। আর সামনেটা এবার আপনাকে একবার দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে আমাদের কিন্তু সেকেন্ড স্পট। আর গুহা থেকে বাইরে বেরিয়ে নিয়েই আপনারা কিন্তু প্রথমেই আপনাদের চোখে পড়বে এই 60 ফুটের গৌরাঙ্গকে, মহাপ্রভুকে আপনারা এখানে বাইরে বেরিয়ে আপনারা কিন্তু দেখতে পাবেন। পায়ের কাছে দাঁড়ালে যেন উপরে ওনার মুখ যেন দেখাই যাচ্ছে না, দেখুন। আচ্ছা, নরহরি ধামে দেখুন এখানে কিন্তু প্রসাদেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। এই দুপুরে প্রসাদ 60 টাকা, কি রেট রয়েছে কি সবটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। ভেতরে কিন্তু আপনারা কিন্তু এই কৃষ্ণের এই সমস্ত লীলা আপনারা কিন্তু দেখতে পাবেন। দেখুন এখানে পবনপুত্র কিন্তু বসে রয়েছেন। মহাপ্রভু যখন হরিনাম করতেন সেই সময় দেখুন সমস্ত পশু পাখিও কিন্তু ওনার সেই হরিনাম সংকীর্তন শোনার জন্য ওনার কাছে এসছেন। যে দেখতেই পাচ্ছেন রীতিমতো ঝুঁকিয়ে টুকিয়ে দিয়ে কিন্তু চলে যাচ্ছে। তো এখানে আসতে গেলে আপনারা কিন্তু একটু কিন্তু সাবধানে থাকবেন, তার কারণ হচ্ছে এখানে কিন্তু অনেক অজস্র রয়েছে কিন্তু এই হনুমানের দল। তো আপনাদের হাতে যদি কোনো প্লাস্টিক কোনো খাবারের জিনিস যদি ওনারা দেখে তাহলে কিন্তু রীতিমতো কিন্তু মানে হাত থেকে কিন্তু কেড়ে নিতে পারে, বুঝতেই পারছেন। ওই জন্য আপনারা যখনই আসবেন না কেন একটু সাবধানে আসবেন। রাধাকৃষ্ণের এখানে কিন্তু লীলার কিছু দৃশ্য কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। সামনে এগিয়ে এসে মিউজিয়াম দর্শন করুন, জুতো খুলবেন না। নরহরি ধামে আসতে গেলে আপনারা কিন্তু দেখুন এরকম জগন্নাথ দেবকে একেবারে কাছে থেকে আপনারা কিন্তু দর্শন করে নিতে পারবেন। নরহরি ধামের মধ্যে আপনারা যখনই আসবেন না কেন আপনারা এইরকম কিন্তু কিছু দেখে নিতে পারবেন। দেখুন
আর এখানে আসলে এই জায়গাটা তো অতি অবশ্যই আপনারা কিন্তু দর্শন করবেন। দেখুন শ্রীকৃষ্ণ তার সখীদের নিয়ে কিভাবে করে এখানে দাঁড়িয়ে রয়েছেন। দ্বাপর যুগ। এখানে আসলে আপনারা কিন্তু গোপালকে কিন্তু দোলও খাওয়াতে পারবেন। তবে দুর্ভাগ্যবশত দেখুন আমি যেদিন এসেছি সেদিন কিন্তু দড়িটা কিন্তু ছিঁড়ে গেছে, যার জন্য আর কিন্তু আমি অন্তত দোল খাওয়াতে পারলাম না। তো আপনারা যখন আসবেন, জানি না হয়তো বা সেদিন দড়ি ভালো থাকলেও থাকতে পারে, আপনারা এসে কিন্তু অবশ্যই কিন্তু গোপালকে দোল খাইয়ে যাবেন। নরসীমা। ফাইনালি আমি এসে কিন্তু পৌঁছে গেছি দেখুন এই মহাপ্রভুর 60 ফিটের মূর্তির কিন্তু একেবারে কিন্তু সামনেটাই। আর এখানে দেখুন কত বড় বড় ওনার পাদুকাগুলো কিন্তু রাখা রয়েছে।
মহাপ্রসাদের টাইমিংও কিন্তু আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম।
আর এখানে আসার পরে আপনারা এরকম কিন্তু অনেক কিছু দোকান কিন্তু পেয়ে যাবেন, চাইলে আপনারা এখান থেকে কিছু কেনাকাটাও কিন্তু করে নিতে পারেন। দেখুন কত বড় বড় কিন্তু এখানে গোপালের কিন্তু মূর্তি রয়েছে।
নবদ্বীপে যেই মহাপ্রভুর জন্য আসেন সেই মহাপ্রভুর কিন্তু জন্মস্থান। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে যাচ্ছি আমি আমার আজকে তৃতীয় স্পট হিসাবে, তো চলুন।
চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। শ্রী গৌরাঙ্গ শ্রী হরির সঠিক জন্মস্থান কোথায়? নবদ্বীপ গ্রামের উত্তর বৈদিক ব্রাহ্মণপল্লী, শ্রীল জগন্নাথ মিশ্র পুরনন্দের বাড়ি, অধুনা প্রাচীন মায়াপুর।
এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। চলুন ভেতরে গিয়ে দেখে নেওয়া যাক কি কি রয়েছে এর মধ্যে।
আশ্রম প্রাঙ্গণে মোবাইল ক্যামেরা ব্যবহার করবেন না লেখা রয়েছে। দেখা যাক, পারমিশন নিয়ে তারপরে ভিডিও করব। এটাই হচ্ছে কিন্তু সেই নিম গাছ, যে নিম গাছের নিচে নিমাইয়ের কিন্তু জন্ম হয়েছিল। চলুন এরপরে আপনাদেরকে সামনে গিয়েও কিন্তু দেখাচ্ছি ঘরের মধ্যে কি রয়েছে। শচীমাতা দেখুন নিমাইকে কোলে নিয়ে বসে আছেন। আপনারা আসবেন তো অবশ্যই একবার কিন্তু এই মন্দিরকে কিন্তু পরিক্রমা করে যাবেন, মানে এই নিম গাছকে। আর দেখুন যারা যারা মানত করেছে এখানে কিন্তু অলরেডি কিন্তু সুতো বেঁধে দিয়ে গেছে।
এখন যাচ্ছি নিমাইয়ের স্ত্রীর বাপের বাড়ি, এক কথায় আপনারা বলতে পারেন, সেটা হচ্ছে বিষ্ণুপ্রিয়ার বাড়ি।
এখানকার রাস্তাগুলো দেখুন যথেষ্টই কিন্তু ছোট ছোট, ঠিক আছে, মানে একটু চাপা টাইপের। তাই আপনারা যখন ঘুরতে আসবেন, যদি আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসেন তো বেস্ট অপশন হচ্ছে আপনারা গাড়ি হয় পার্কিংয়ে রেখে দিন, না হয় আপনারা হোটেলে রেখে দিয়ে তবে আপনারা কিন্তু সমস্ত স্পট কিন্তু টোটো করে ঘুরুন।
কিন্তু এই মুহূর্তে এসে আমি কিন্তু পৌঁছে গেছি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান মন্দির। কি কি আছে সবটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করার কিন্তু চেষ্টা করছি।
এই হচ্ছে গৌরহরি বিষ্ণুপ্রিয়ার কিন্তু মন্দির, ঠিক আছে। মন্দিরের মধ্যে মানে জন্মস্থানের মধ্যে প্রবেশ করলে এই মন্দির আপনারা কিন্তু দেখতে পাবেন। শ্রী শ্রী কেশবজি গৌড়িয়া মঠ।
গড়িয়া মঠ।
দেখুন, চলুন এরপরে ভেতরে গিয়ে আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো।
তো কেশবজি মন্দিরের মধ্যে এরকম কিন্তু খিচুড়ি প্রসাদ কিন্তু সবাইকে দিচ্ছিলেন, আমিও কিন্তু নিয়ে নিলাম। কেশবজি মন্দিরের মধ্যে আমি কিন্তু এখন বর্তমানে কিন্তু প্রবেশ করেছি, ঠিক আছে? মন্দির প্রাঙ্গণে আছি, মন্দিরের মধ্যে তো প্রবেশ করিনি, প্রবেশ করব। দেখুন এখানে কত বড় বড় করে লেখা রয়েছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই এর ভেতরে যদি আমরা মনে করব ফটোগ্রাফি করব, তো দেখুন সামনে লেখা রয়েছে ফটো তোলা নিষেধ, অন্যথায় 500 টাকা করে ফাইনও কিন্তু হতে পারে। তাই আমি আর ভেতরটা আপনাদের দেখালাম না, তবে আপনারা যখন আসবেন অবশ্যই আপনারা কিন্তু ভেতরটা কিন্তু ঘুরে দেখে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে ভেতরের কিছুটা দৃশ্য। এটা হচ্ছে কেশবজি মন্দির, আর এই মন্দিরের পাশেই রয়েছে কিন্তু এই সমাধি। তো এরকম চারিদিক মিলিয়ে আপনারা কিন্তু কিছু দেখতে পাবেন। এই কেশবজি মন্দিরের পাশেই রয়েছে কিন্তু এটা। তো আমি এই মুহূর্তে কিন্তু দেখে বেরোচ্ছি কেশবজির মন্দির। এই মন্দিরের মধ্যে প্রবেশ করার পরে এখানে আপনারা যেমন মেন মন্দির দেখতে পাবেন, ওদিকে আপনাদেরকে সমাধি মন্দির দেখিয়ে নিয়ে আসলাম। উপরটাতে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নেই তাই আমি দেখাতে পারলাম না, তবে মিউজিয়াম আছে, বেশ ভালো লাগবে, আপনারা এসে ঘুরে দেখবেন। সঙ্গে দেখুন এখানে কিন্তু থাকার কিন্তু ব্যবস্থাও কিন্তু রয়েছে। বিশাল বড় এরিয়া জুড়ে কিন্তু এই কেশবজির কিন্তু মন্দির। তো আসলে আপনারা চাইলে এখানে এসে কিন্তু আপনারা কিন্তু থাকতে পারেন, ঠিক আছে? দেখুন এখানে অফিসও কিন্তু এনাদের কিন্তু দেখা যাচ্ছে। এই কেশবজি মন্দিরের কাছে যখন আপনারা আসবেন তখন এই যে সামনের অ্যাকচুয়ালি জ্যাম আছে বলে কার্নিভালের জন্য বলে আপনাদেরকে দেখাতে পারছি, তাঁতের শাড়িগুলো এই সমস্ত পাড়ার মধ্যে কিন্তু তৈরি হয়। আর ওই সমস্ত শাড়ি দেখুন এই পাশে যে দোকানগুলো রয়েছে এই সমস্ত দোকানগুলোতে কিন্তু বিক্রি হয়। পৌঁছে গেছি কিন্তু এই মুহূর্তে গোবিন্দকুণ্ড কিংবা জল মন্দির বলতে পারেন, ঠিক আছে? চলুন ভেতরে যাওয়া যাক। শ্রী চৈতন্য সারস্বত মঠ জল মন্দির নিয়মাবলী আপনার সামনে কিন্তু তুলে ধরলাম। এই মন্দিরটা যে রয়েছে সে মন্দিরটা চারিদিক মিলিয়ে কিন্তু জল রয়েছে, ঠিক আছে? আর জলের মাঝখানে রয়েছে কিন্তু এই মন্দিরটি, যার জন্য এটিকে কিন্তু জল মন্দির হিসেবেও কিন্তু লোকে বলে থাকে কিংবা আমরা অনেকে কিন্তু জেনে থাকি। এখানে এসেও কিন্তু মন্দিরে থাকা এবং প্রসাদের সুব্যবস্থা কিন্তু রয়েছে, এর সঙ্গে কিন্তু সেটাও শেয়ার করলাম। আর এখানে আসলে আপনারা কিন্তু এখানে কিন্তু হরিণও কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। এই জায়গাতে আসতে গেলে আপনারা হরিণকে কিন্তু নিজের হাতে এইভাবে করে বিস্কিট, কোনো কলা, আরও যদি কিছু যদি মনে হয় আপনারা কিন্তু নিজের হাতে কিন্তু খাওয়াতে পারবেন। দেখুন মন্দির অব্দি কি যাওয়া যায়?
না, মন্দিরে যাওয়া যায় না। মন্দির দর্শন করতে গেলে ওই সামনের গেটে চলে যান, ওখান থেকে দর্শন হবে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এমনি সাধারণ লোক যেতে পারে না। পুজো দেওয়ার জন্য একমাত্র এইটা কিন্তু রাখা রয়েছে, শুধুমাত্র পূজারি ওখানে গিয়ে পুজো দিবেন, তার জন্য কিন্তু এটা কিন্তু রাখা রয়েছে। আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি দেবানন্দ গৌড়ীয় মঠে। সামনের দিকটা দেখুন এইরকম সুন্দর একটা কিন্তু গেট দেখতে পেয়ে যাবেন। এরপরে ভেতরে যাই, গিয়ে নিয়ে আপনাদেরকে আরো কি কি রয়েছে সব আপনার সঙ্গে কিন্তু শেয়ার করার কিন্তু চেষ্টা করছি। দাদা কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছেন, মানে এনাকে যদি আপনারা নেন সব থেকে বড় জিনিস কি বলুন তো, আপনাদেরকে কিন্তু আলাদা করে কিন্তু আর কিন্তু গাইড কিন্তু নিতে হবে না। এনার কিন্তু প্রতিটা জিনিস কিন্তু এনার কিন্তু নখদর্পণে আছে এবং প্রতিটা মন্দির সম্বন্ধে ইনি কিন্তু খুব ভালো মতন কিন্তু জানেন। ভগবানের এত সুন্দর রূপ দেখে দেখুন পুরো মন কিন্তু ভরে যাচ্ছে। আপনারাও আসলে আপনারাও রীতিমতো দর্শন করে যাবেন এই গৌড়ীয় মঠকে। তো এখানে এসে নিয়ে এখানে যদি আপনারা মনে করবেন, এখানে দেখুন অনেকগুলো কিন্তু থাকার কিন্তু জায়গা রয়েছে। দায়িত্বে আছেন, একবার ওনার মুখ থেকে একবার শুনে নিয়ে একবার জেনে নিয়ে আপনাদের সঙ্গে সেটাও কিন্তু শেয়ার করছি। তো মহারাজ, এখানে থাকার কি রেট রয়েছে রুমের?
মোটামুটি দুজন থাকলে 300 টাকা, চারজন থাকলে 600 টাকা।
আচ্ছা আচ্ছা
এসি আছে যেগুলো, সেগুলো 1000 টাকা, 1200 টাকা।
আচ্ছা। আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে?
খাওয়া দাওয়া দুপুরবেলা 50 টাকা নেয়, রাত্রে 40 টাকা।
আচ্ছা, তো এটা কি মানে যারা এখানে থাকে শুধু কি তারাই এই প্রসাদ নিতে পারে নাকি বাইরের লোকও এসে নিতে পারে?
বাইরের লোকও প্রসাদ নিতে পারে, যে কেউ প্রসাদ নিতে পারে।
শ্রী শ্রী সোনার গৌরাঙ্গ মহাপ্রভুর কিন্তু মন্দির। আর এখানে প্রবেশ করার জন্য প্রবেশ মূল্য রয়েছে দেখুন 10 টাকা করে, প্রতিজনে 10 টাকা। এই হচ্ছে সোনার গৌরাঙ্গ, আপনাদেরকে একবার সামনে থেকে দর্শন করানোর চেষ্টা করলাম। দেখুন প্রভু, এটা কি সোনার নাকি অন্য কোনো ধাতু দিয়ে তৈরি?
অষ্টধাতুর বিগ্রহ, নাম সোনার।
আচ্ছা, মানে অষ্ট ধাতু দিয়ে অ্যাকচুয়ালি তৈরি, কিন্তু নাম হচ্ছে সোনার গৌরাঙ্গ। এটা কিন্তু মন্দির চত্বরের মধ্যে কিন্তু এই সমস্ত দোকানগুলো কিন্তু রয়েছে দেখুন। আর এই হচ্ছে কিন্তু সোনার গৌরাঙ্গের মন্দির, যা আপনাদেরকে শেয়ার করলাম। চাইলে আপনারা এখান থেকেও কিন্তু গোপালের জন্য অনেক রকমের দেখুন এখানে কিন্তু ড্রেস রয়েছে, আপনারা কিন্তু কিনে নিয়ে যেতে পারেন। সোনার গৌরাঙ্গ মন্দির ঘুরে আসার পরেই আপনারা পাশেই কিন্তু পেয়ে যাবেন এই জগাই মাধাই উদ্ধার মন্দিরকে, ঠিক আছে? তো আপনারা যখন আসবেন এই মন্দিরও কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু দর্শন কিন্তু করে যাবেন।
108 শালগ্রাম নারায়ণ শিলা, এইটা তুললে বুঝতে পারবেন মহাপ্রভুর পঞ্চতত্ত্ব, মহাপ্রভু সরহুর দর্শন, রাধা গোবিন্দের রাসলীলা, জগাই মাধাইকে হরিনামে দীক্ষা দিয়ে প্রভু ভক্ত করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেই দীক্ষা স্থান হচ্ছে পবিত্র স্থান। এখানেই 108 শালগ্রাম শিলা এই দীক্ষা স্থানে রয়েছেন।
আপনাদেরকে কিন্তু 10 টাকা শুধুমাত্র কিন্তু দিয়ে ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে। শালগ্রাম শিলা অবস্থিত বেদি মূলে শ্রী নিত্যানন্দ গৌর মহাপ্রভু জগাই মাধাইয়ের দীক্ষা স্থানেই অ্যাকচুয়ালি জগাই মাধাইয়ের যেহেতু দীক্ষা হয়েছিল ওই জন্য এটাকে দীক্ষা স্থান হিসাবে কিন্তু বলা রয়েছে।
এটা শিবা সিংহা মন্দির, আর এর ভিতরে একটা কুল গাছ আছে, চৈতন্য মহাপ্রভু নিজে হাতে লাগানোর কুল গাছ, ঠিক আছে, সেটা আপনারা এখন দেখবেন।
আচ্ছা, আচ্ছা। এই মন্দিরে প্রবেশ করার জন্য কিন্তু 10 টাকা মূল্য দিয়ে আপনাদেরকে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রী হস্তে, মানে উনি নিজের হাতে লাগিয়েছিলেন কিন্তু এই কুল গাছ। এই কুল বৃক্ষ দীর্ঘ 500 বছরের অধিক কাল ধরে এইখানে কিন্তু বিদ্যমান। দূর হইতে দর্শন করুন, কেউ স্পর্শ করিবেন না, এখানে কিন্তু লেখা রয়েছে। তাই আপনারাও আসবেন, আপনারা কিন্তু স্পর্শ কিন্তু করবেন না, দূর থেকে আপনারা কিন্তু দর্শন করবেন, ঠিক আছে? যতটা আপনাদেরকে পারলাম আপনাদেরকে কিন্তু দেখানোর কিন্তু চেষ্টা করলাম। দেখুন, আর ভেতরে কিন্তু মন্দির রয়েছে, আপনারা কিন্তু মন্দিরটাও কিন্তু দর্শন করবেন। সমাজবাড়ি নবদ্বীপের এক অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে এই সমাজবাড়ি, ঠিক আছে? এই সমাজবাড়িতে আপনারা তো অতি অবশ্যই আসবেন এবং এই প্রাঙ্গণ ভেতরটা কিন্তু ঘুরে দেখবেন। এর মধ্যে কি কি আছে আমি এই টোটো দাদার কাছ থেকে অনেকটা কিন্তু জানতে পারলাম। আচ্ছা, কি কি আছে এর মধ্যে দাদা?
এখানে বড় বড় গুরুদেবদের সমাধি দেওয়া আছে, তার উপরে তাদের মূর্তি বসানো আছে এবং মন্দিরও আছে।
হ্যাঁ, এর মধ্যে এখানে কি থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে?
এর মধ্যে এখানে থাকা খাওয়ার বন্দোবস্ত সবই আছে।
শ্রী শ্রী বৃন্দাবন লীলা, এরকম এক এক জায়গাতে এক এক রকমভাবে কিন্তু লেখা রয়েছে এই মন্দির সম্বন্ধে, ঠিক আছে? আপনারা যখনই আসবেন না কেন আপনারা কিন্তু ঘুরে দেখে নেবেন। যেমন দেখুন এখানে শ্রী শ্রী নিতাই গৌরকে আপনারা কিন্তু আসলে কিন্তু দেখতে পাবেন। বুঝতে পারছেন তো যে কত বড় দান বক্স এখানে রয়েছে। এটা কিন্তু সমাজ বাড়িতে কিন্তু রয়েছে, তাই আপনারা আসলে খালি হাতে কিন্তু ফিরে যাবেন না। আপনারা কিন্তু এই দান বক্সে যতটুকু আপনাদের সাধ্যমতো হবে আপনারা কিন্তু এখানে কিন্তু ডোনেট করে যাবেন। আর এগুলো হচ্ছে ধরে নেন এক একটা সব গুরুদেবের সমাধি। যেমন এখানে পূর্ণ সমাধি মন্দির, শ্রী শ্রী রাধা রমনচরণ দাস দেবের পূর্ণ সমাধি মন্দির। দেখুন এই হচ্ছে সমাজবাড়ির মধ্যে আসতে গেলে আপনারা কিন্তু দেখতে পেয়ে যাবেন, ঠিক আছে? এই মন্দিরকে আপনারা যখন আসবেন অতি অবশ্যই আপনারা কিন্তু দর্শন কিন্তু অবশ্যই করে যাবেন এই পরমাতলা মন্দিরকে। অনেক জাগ্রত এবং মায়া নবদ্বীপের মধ্যে কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে এটিও কিন্তু একটি দর্শনীয় স্থান এবং খুব জাগ্রত এই মন্দির। আপনারা যখনই আসবেন এই পরমাতলাকে আপনারা কিন্তু দর্শন করে যাবেন। তো মা ভবতারিণীকেও আপনারা কিন্তু দর্শন কিন্তু করে নিতে পারবেন। দেখুন মায়ের সাথে কোনো মানুষের ছবি তুলবেন না, এখানে কিন্তু লেখা রয়েছে। আপনাদেরকে এসে এটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর এইটা সবথেকে বড় জিনিস দেখুন, এই যে আপনারা যে গাছ দেখতে পাচ্ছেন, এই একটা গাছের মধ্যে, ঠিক আছে, সমস্ত মন্দিরগুলো কিন্তু মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে। যেমন এইটা কিন্তু একটা গাছের মধ্যে রয়েছে, একই রকমভাবে এই আপনাদের যে পরমাতার যে মন্দির যে আপনাদেরকে দেখালাম, এই মন্দিরও কিন্তু দেখুন এই যে গাছের তলায় কিন্তু রয়েছে, ঠিক আছে। আর যদি আপনারা মনে করবেন এই সমস্ত মন্দিরে আসার পরে আপনারা যদি পুজো টুজো দিবেন মনে করবেন, সেক্ষেত্রে এখানে কিন্তু ভোগের, ফুলের সব রকমেরই কিন্তু এখানে কিন্তু অপশন রয়েছে। যেমন দেখুন এখানে কিন্তু ভোগ সাজানো রয়েছে, এরকম কিন্তু আপনারা কিন্তু অনেক কিন্তু দোকান এখানে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। চাইলে আপনারা এখান থেকে ভোগ সামগ্রী কিনে নিয়ে আপনারা কিন্তু পুজো কিন্তু করতে পারেন। ফুলের মালা, ভোগ সমস্তটাই আপনারা কিন্তু কিনে আপনারা কিন্তু এখানে কিন্তু পুজো কিন্তু দিয়ে নিতে পারেন। এই শিবলিঙ্গকে অবশ্যই আপনারা কিন্তু দর্শন করবেন। এই শিবলিঙ্গ যত দিন যায় ততই কিন্তু দিনের পর দিন কিন্তু বড় হতে থাকে। এইখানকার স্থানীয় লোকেরা তা কিন্তু বলে থাকেন এই শিবলিঙ্গ সম্বন্ধে। তো জানি না এটা সত্যি কিনা, তবে এখানকার লোক এটা কিন্তু মেনে থাকেন। একই রকমভাবে আমি কিন্তু যে টোটোতে করে আসছি ওনার কাছ থেকেও আমি কিন্তু জেনে নিলাম কিন্তু এই শিবলিঙ্গ সম্বন্ধে।
নবদ্বীপে যখন আপনারা আসবেন আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন রাস পূর্ণিমার সময় আসতে। সেক্ষেত্রে আপনারা কিন্তু সবসময়ের জন্য আপনারা কিন্তু দেখতে কিন্তু পেয়ে যাবেন এরকম ধরনের বড় বড়
কিছু মূর্তি, সঙ্গে তো অবশ্যই কিন্তু কার্নিভাল। তাহলে আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চেষ্টা করবেন রাস পূর্ণিমার সময় কিন্তু আসতে। আর কতটা লাইট ফাইটে এখানে সাজানো হয়ে থাকে সেটা একবার আপনারা দেখুন। যখনই নবদ্বীপ আসবেন না কেন একবারের জন্য চেষ্টা করবেন রাস উৎসবে আসার জন্য। সেই সময়টাতে কিন্তু এখানে কিন্তু বেশ ভালোই ধুম নামে, আপনাদেরকে তা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর একই রকমভাবে এদিকটাতেও কিন্তু রয়েছে কিন্তু ভিড়। দেখুন লোক দেখুন এখানে কি পরিমাণে হয়েছে। আমি এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি কিন্তু দেখুন এই পাঁচুর দোকানে, ঠিক আছে? পাঁচুর যে মিষ্টান্ন ভান্ডার বলা হয়, এবং এখানকার দই কিন্তু প্রচুর কিন্তু ফেমাস, ঠিক আছে? দই তৈরির জন্য এরকমভাবে দুধ কিন্তু ফোটানো হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমি কিন্তু এখানে এসে আমি কিন্তু দই কিন্তু খেতে পেলাম না, যার কারণ যে দই এখানে কিন্তু অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। এটা কি মাখালেন? এটা এই গরম গরম মাখা সন্দেশ। এটা দাম কত? 50 টাকা শ। আর মিষ্টি দইয়ের কত দাম? মানে লাল দই 250 টাকা কিলো।
দেখুন দই তো খেতে পেলাম না, তবে এখানে দেখুন এইভাবে করে দই কিন্তু এখানে কিন্তু বসানো হয়, ঠিক আছে? একটার পর একটা দেখুন হাঁড়ি সাজিয়ে কিন্তু দইকে কিন্তু মানে দই যাতে তৈরি হয় সেভাবে করে এটা কিন্তু বসানো রয়েছে।
তো গোবিন্দ বাড়ি, এই দেখুন এখানে লেখা রয়েছে। তো যেহেতু মন্দির বন্ধ হয়ে গেছে বলে আমি কিন্তু আপনাদেরকে কিন্তু আর কিন্তু দেখাতে পারলাম না, তবে আপনারা যখন আসবেন অতি অবশ্যই আপনারা কিন্তু একবার কিন্তু দর্শন কিন্তু করে নেবেন। নবদ্বীপের মধ্যে আরও এক মন্দির দেখুন, শ্রী শ্রী বলদেব জিউ মন্দির। তো এখানে যখন আসবেন এই মন্দিরকে আপনারা কিন্তু দর্শন কিন্তু করে নিতে পারেন, ঠিক আছে? দেখুন এখানে কিন্তু লেখাও রয়েছে বলদেব মন্দির, আপনার সঙ্গে সেটাও কিন্তু শেয়ার করলাম, সেটা আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। আর এই মন্দিরের মধ্যে চলুন এবার একবার ঘুরে দেখি। এই টোটো দাদা প্রতিটা জায়গায় কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছে বলে আমিও কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু প্রবেশ করলাম।
এই যে পাড়ার মধ্যে দিয়ে এখন আমরা হেঁটে যাচ্ছি, ঠিক আছে, এই পাড়াটার নাম কিন্তু প্রভু পাড়া। যেহেতু মহাপ্রভু এই পাড়াতেই বড় হয়েছিলেন, যার জন্য কিন্তু এই পাড়ার নাম কিন্তু মহাপ্রভু পাড়া। মানে উনি বড় হওয়ার পর থেকে এখানে কিন্তু থাকতেন। ওনার জন্মস্থান আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি, আর এবার শেয়ার করলাম যেখানে উনি ছোট থেকে বড় হয়েছেন। তো চলুন ওনার যে বাড়িতে বড় হয়ে ওঠা সেটা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করবো এখন। চলুন পৌঁছে গেছি এই মুহূর্তে মহাপ্রভুর যেখানে বড় হয়ে ওঠা সেই ধামে, শ্রীধাম নবদ্বীপ। আর এখানে প্রবেশ করার মূল্য রয়েছে দেখুন 5 টাকা করে।
স্বয়ং প্রভু দাঁড়িয়ে আছেন ওখানে। হ্যাঁ স্যার, একটু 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 চরণটা আর কি ভিডিও করবে আর কি, একটু দর্শন করবে, একটু প্রভুকে ভিডিও করবে একটু। না ওখানে আছে, আমি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, একটু ঠিক ঠিক।
মহাপ্রভুর জন্মস্থান আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমি এখন বর্তমানে যেখানে রয়েছি এটাই হচ্ছে সেই মহাপ্রভুর যেখানে বড় হয়ে ওঠা। এখানে কিন্তু মহাপ্রভু একবার এসছিলেন,
আর ওনার কিন্তু চরণযুগল কিন্তু রেখে গিয়েছিলেন।
কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলতে ইনি সারা বিশ্ব এনাকে দেখার জন্য আসে, চীন, রাশিয়া, আমেরিকা সবই আসে এখানে। যে নিম গাছের তলায় জন্মগ্রহণ করেছিলেন নাম হয়েছে নিমাই। শৈশবে, যৌবনে, কৈশোরে এক একটা নামকরণ হয়েছে নিমাই, গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু বলতে ইনি। আর ওনার দুই স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, বিষ্ণুপ্রিয়া। লক্ষ্মীপ্রিয়া সর্পদংশনে দেহত্যাগ করেছিলেন, আর বিষ্ণুপ্রিয়া দেবী এই মূর্তি পুজো করতে করতে মধ্যে মিশে যান, দিয়ে নাকে রিংটা আটকে যায়। আর ওনাদের কোনো ছেলেপিলে নেই, বিষ্ণুপ্রিয়ার ভাইয়ের বংশধর এই আমরা পূজা আর্চা করছি। 537 বছর চলছে। আর মহাপ্রভু 47 বছরের দেহত্যাগ করেছেন, দেহত্যাগ করে। আর এই চরণ পাদুকা যখন মহাপ্রভু এসেছিলেন তখন ওনার স্ত্রী বিষ্ণুপ্রিয়া দেবী বললেন আমাকে কিছু দাও। বললো আমার তো কিছু না, আমি সন্ন্যাসী হচ্ছে তো। বিষ্ণুপ্রিয়া দেবী বললেন আমায় কিছু দাও। বললো আমার তো কিছু, আমি সন্ন্যাস বেশ, তাহলে আপনার তোমার এই চরণ পাদুকা দাও, আমি এই পুজো করবো। সেই চরণ পাদুকা এটা, ভেতরে কাঠ, উপরে রূপো দিয়ে বাঁধানো। এই জন্মালেও মৃত্যু হলে প্রসাদ নেবে, মৃত্যু হলেও এর মালা নিয়ে যাবে। এই নবদ্বীপের আসন। এনার অন্নপ্রাশন হয়ে এখানে জামাই রূপে পুজো করা হয়, কারণ ওনার ছেলেপেলে শালার বংশধর এই পুজো আর্চা করে আসছে, ভাইয়ের বংশধর, তাই জন্য এটা জামাইকে যেমন 5 রকম দিয়ে সেবা করাতে হয়, তেমনি মহাপ্রভুকে 5 রকম মোচা দিয়ে টিয়ে শুক্তো টুক্তো দিয়ে শাক চচ্চড়ি দিয়ে এটা ভোগ দেওয়া হয়। 5বার ভোগ হয়। সকালে মঙ্গলারতি, 9টার সময় বাল্যভোগ, দুপুরবেলায় অন্নভোগ, বিকেলবেলায় ছানাভোগ, রাত্রিরে লুচি ভোগ। এই হচ্ছে নবদ্বীপের আসন।
মুহূর্তে সারাদিনের সাইট সিন আজকে আমার কিন্তু কমপ্লিট হলো। আর ঘুরিয়ে দেখালেন আমাদের এই দাদা। এ দাদাকে কিন্তু এর আগেও আপনাদের সঙ্গে কিন্তু পরিচয় করিয়েছি। তো দাদা, আমি এই যে সারাদিনের সাইট সিন করলাম, সেটার জন্য কত টাকা মতো দিতে হবে?
300 টাকা।
300 টাকা দিতে হবে। তো শুনতেই পেলেন কতগুলো স্পট দেখানো হলো, সবটাই কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করেছি, ঠিক আছে। আর আমি এই মানে ট্যুরের সঙ্গে সঙ্গে আমি কিন্তু বেশ কিছু কার্নিভ্যালেরও কিন্তু আপনাদেরকে কিন্তু ভিডিও দেখানোর কিন্তু চেষ্টা করেছি, ঠিক আছে। তো এই সবটাই হয়েছে কিন্তু এই দাদার জন্যই। তো এই ট্যুরটা কমপ্লিট করে যখন ফিরছিলাম, মানে সবার লাস্ট স্পটে এসেছিলাম এই প্রভুপাড়াতে, ঠিক সেই সময় মানে আমরা তো গাড়ি নিয়ে এসেছিলাম, সঙ্গে ওই দাদার দেখলাম ফ্যামিলিও কিন্তু এখানে এসছে, ঠিক আছে। ওনার ছেলে, ওনার মেয়ে, ওনার মিসেসও আছেন দূরে, উনি লজ্জা তার সামনে আর আসতে চাননি, ঠিক আছে। তো যার জন্য আমাদের আজকের কিন্তু এই সাইট সিন কিন্তু এখানে কিন্তু কমপ্লিট করলাম, ঠিক আছে। তো এই দাদার কাছ থেকে শুনিয়ে দিলাম যে কত টাকা উনি কিন্তু নিয়েছেন। আর উনি কিন্তু রীতিমতো একজন কিন্তু গাইডের কিন্তু কাজ করেন। তো আপনারা যদি আসবেন অতি অবশ্যই দাদার সঙ্গে কিন্তু আপনারা কিন্তু ঘুরতে পারেন। উনি আপনাকে যেমন স্টেশন থেকে পিক আপ করবেন, একই রকমভাবে যদি আপনারা মনে করেন যে স্টেশনে ড্রপ করা কিংবা কোনো ঘাটে ড্রপ করা কিংবা কোনো রকমভাবে হোটেল বুক করা, সবটাই উনি কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু করেন। তো ওনার ফোন নম্বর আমি কিন্তু স্ক্রিনে কিন্তু দিয়ে দিলাম, আপনারা কিন্তু যোগাযোগ কিন্তু করে নিতে পারেন। আর তাছাড়া সাইট সিনের জন্য একবারে উপযুক্ত লোক আমি কিন্তু এটা আমার মনে হয়েছে, কারণ আপনারা অলরেডি ভিডিওটা দেখলেন, আপনারা কিন্তু বুঝতে পারলেন যে কোন কোন স্পট আমরা কিন্তু ঘুরে দেখলাম। তো সমস্তটাই কিন্তু দাদার জন্যই হয়েছে। দেখুন আমি কয়েকটা স্পট জানতাম, বেশ কিছু স্পট এনার জন্য আমি কিন্তু দেখে নেওয়ার কিন্তু সুযোগ পেলাম, আর সেটা কিন্তু আপনার সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো অতি অবশ্যই আপনারা যখনই আসবেন না কেন চেষ্টা করবেন এই দাদাকে নিয়ে ঘুরে দেখে নিতে, ঠিক আছে? তো আশা করি আপনাদেরও, আমার যেমন ভালো লেগেছে, আশা করি আপনাদেরও কিন্তু ভালো লাগবে। তো ওনার নম্বর আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিলাম, চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ঠিক আছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি কিন্তু লাইক করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশন পাওয়ার।
এরপরে আমি nabadwip dham স্টেশন থেকে হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস ধরে আমি কিন্তু সরাসরি মালদা চলে এসেছিলাম। তো যথারীতি আপনারাও কিন্তু আপনাদের গন্তব্য কিন্তু পৌঁছে যাবেন এই সারাদিনের সাইট সিন করে নিয়ে।